দুই বাংলার মিলনস্থল মেদিনীপুর শহর। শুক্রবার ভোরে Bangladesh থেকে মেদিনীপুরে এসে পৌঁছয় একটি স্পেশাল ট্রেন। শিশুসহ প্রায় ২২৫৬ জন যাত্রীকে নিয়ে বুধবার Bangladesh এর রাজবাড়ী থেকে স্পেশাল ট্রেন ছেড়েছে। স্পেশাল ট্রেনটি ১৮ই ফেব্রুয়ারি ছেড়ে যাবে Bangladesh এর উদ্দেশ্যে। Uros উৎসব ঘিরে এবারও সেজে উঠেছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদ। মাওলা পাক হজরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরীর প্রয়াণ দিবস উপলক্ষে Uros পালিত হচ্ছে। হজরত মোহাম্মদের ৩২তম ও সুফি সাধনার আদি গুরু বড় পীর সাহেব হজরত আব্দুল কাদেরের জিলানির ১৯তম বংশধর মাওলা পাক ৪ ফাল্গুন প্রয়াত হন। ওই দিনটিতে দেশ বিদেশের Muslim সম্প্রদায়ের মানুষ তাদের গুরুকে স্মরণ করেন। ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে Bangladesh থেকে বিশেষ ট্রেনে ধর্মপ্রাণ মানুষেরা মেদিনীপুরে আসেন। তীর্থযাত্রীদের আনতে ১৯০৩ সাল থেকে এই বিশেষ ট্রেন পরিষেবা চালু হয়েছে। তবে করোনা পরিস্থিতির কারণে দুবছর Bangladesh থেকে ট্রেন আসেনি মেদিনীপুরে। যেসব গরিব ধর্মপ্রাণ মানুষ টাকা খরচ করে অনুষ্ঠানে আসতে পারেন না, তাদের জন্যই এই বিশেষ ট্রেনের আয়োজন। Uros ঘিরে প্রতি বছরই উৎসবে মাতে মেদিনীপুর। শুধু Muslim সম্প্রদায় নয়, সব ধর্মের মানুষই বিশেষ এই দিনে জোড়া মসজিদে হাজির হন। এই উপলক্ষে ৭ দিন ধরে চলে মেলা। Bangladesh থেকে আসা তীর্থযাত্রীরা ফেরার সময় নানান সামগ্রী কিনে নিয়ে যান। অ্যালুমিনিয়ামের বাসনপত্র, মাদুর, মিষ্টি, জিরা সবই বিক্রি হয় এখানে। ক্ষীরের গজা, মিহিদানা হাঁড়ি ভর্তি করে নিয়ে যান বাংলাদেশিরা। উরসের সময়টাও ভালো ব্যবসা করে হোটেলগুলি। এই এক দুদিনে হোটেল ভাড়াও বাড়ে। সব মিলিয়ে একদিনের উৎসবেও চাঙ্গা হয় শহরের অর্থনীতি। মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান Bangladesh এর পুণ্যার্থীদের অভ্যর্থনা জানান ফুল দিয়ে। তীর্থযাত্রীদের জন্য জল ও টিফিনের ব্যবস্থা করা হচ্ছে, যাতে তীর্থযাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছতে অসুবিধা না হয়। সেই জন্য যোগাযোগ ব্যবস্থার সুব্যবস্থার জন্যে বিভিন্ন সংগঠনগুলির তরফ থেকে একাধিক ব্যবস্থা করা হচ্ছে।
রাজ্যের তরফে মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাসের আসার কথা এই বছর। মেদিনীপুর টাউন Muslim কমিটির প্রাক্তন সম্পাদক তথা মেলা কমিটির সদস্য আব্দুল ওয়াহেদ বলেন, এবারেও Bangladesh এর ট্রেনে করে তীর্থযাত্রীরা এসেছেন। তাছাড়া অনেক তীর্থযাত্রী বিমানে বা গাড়িতে করেও এসেছেন। যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সেই দিকে নজর রয়েছে সকলের।
2256 জন। এছাড়াও আমাদের Bangladesh এ আমাদের বর্তমান হুজুর পাকের অনুসারী সংখ্যা হচ্ছে 12 লক্ষের উপরে। তো আমরা সবাই তো আসতে পারি না, আমরা লটারির মাধ্যমে এই 2200 জনকে সিলেক্ট করে প্রতি বছর আমরা আসি। এছাড়া আমাদের প্রায় কয়েক হাজার পীর ভাই বোনেরা এসছেন, বিভিন্নভাবে বাসে এসছেন, মৈত্রী ট্রেনে এসছেন, বিমানে এসছেন। আমাদের যে সমস্ত পীর ভাই বোনেরা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে আছেন তারাও এসছেন। তারা বিমানে করে এসে কলকাতায় নেমেছেন, কলকাতা থেকে তারা আজকে এবং কালকে তারা এখানে এসে পৌঁছাবেন।
2200 জনের মধ্যে কতজন পুরুষ, কতজন মহিলা?
আমরা ট্রেনের মধ্যে 2256 জন এসেছি স্পেশাল ট্রেনে। এর মধ্যে 1315 জন হচ্ছে পুরুষ, 853 জন হচ্ছে নারী এবং 84 জন হচ্ছে শিশু।
কতদিন থাকবেন?
আমরা এখানে 3 দিন থাকবো, 16, 17, 18 এবং 18 তারিখ রাত 10টায় আমরা ইনশাআল্লাহ আমরা ব্যাক করব আমাদের দেশে।
মূলত আপনারা কোথায় আসেন, মানে আপনাদের এই উরুসটা কোথায় রয়েছে?
আমরা এখানে আসি ইয়েতে আমার মৌলাপাক নামে খ্যাত হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদরি আল জিলি আল বগদাদি আল ইসলাম পাকের Uros শরীফে, বাৎসরিক Uros শরীফে আমরা আসছি এবং 1902 সাল থেকে আমরা আসছি। উনি 1901 সালে উনি ইন্তেকাল করেন। এরপরে থেকে প্রতি বছর এই Uros শরীফ উদযাপন হয় এবং প্রতি বছর আমরা Bangladesh থেকে এই ভারত সরকার এবং Bangladesh সরকারের এই যৌথ উদ্যোগে আয়োজিত এই ট্রেনের মাধ্যমে আমরা আসি।
এই যে ট্রেন সফর করে এলেন, Midnapore এ দাঁড়ালেন, কোথাও কোনো সমস্যা?
না, ইনশাআল্লাহ আমাদের কোথাও কোনো সমস্যা হয়নি, আমরা খুব ভালোভাবে এসেছি। আমরা কালকে রাত্রি 10টায়, 14 তারিখ রাত 10টায় আমরা রাজবাড়ি, Bangladesh এর রাজবাড়ি থেকে ট্রেন ছেড়েছে এবং আমরা গেটেতে ঢুকেছি 15 তারিখ সকালে 10টায় এবং সেখানে ইমিগ্রেশন শেষ করে আমরা খুব নিরাপদে খুব ভালোভাবে এসেছি। এবং Bangladesh আপনার জিআরপি বলে যেটা, গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ, এরা আমাদেরকে অসাধারণ সেবা দিয়েছে। আমাদের কোথায় কোনো সমস্যা হয়নি। এনারা 3টে গ্রুপে 134 করে 3 জায়গায় এনারা চেঞ্জ করেছেন। প্রায় 400 মতো জিআরপি পুলিশ আমাদেরকে সহায়তা দিচ্ছেন। এই জন্য আমরা ইন্ডিয়ান গভর্নমেন্টকে বিশেষ ধন্যবাদ জানাই।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ মাহবুবুল আলম দুলাল, আমি প্রেসিডেন্ট আঞ্জুমানে কাদেরিয়া ঢাকা Bangladesh এবং আমি এই স্পেশাল ট্রেনের team leader।
Thank you.